জুতা লইছে তোর মারবার লাগিয়া।
মারিয়া বা।
বন্ধু দেখছো বিশাল বুড়ি বানাই আছে।
হ বন্ধু, বিরাট করছে।
একেরে মারিয়া ভাইয়া।
100, 101, 102, 103, 104, 105, 106, 107।
এই মামা, দেখ কি বডি বানাইছি আমি, একেরে ফুল গেছে গা, এখন কেরে কোনি নাই আমি।
আরে বেটা, তুই কার লগে কথা কস? দেখছস বডিটা কি বানাইছি?
আরে মামা, এটা তোর কোনো বডি হলো? আমার ডরে বলো কর। কালকে একটা ট্রাক বাজছিল, নিচে দূরে চাকা উড়ে গেছে গা।
আরে বেটা, তুই বাজলি সামনে, পিছের চাকা কেমনে উড়ে গেল গা?
আরে না মামা, নিচে লোডটা বেশি পড়ে গেছিল, এলাকা নিচে চাকা দুটো খুললে উড়ে গেছে গা।
আরে বেটা, কের চাক্কা খুলে চেচিস খুলে ডাইরেক্ট গাড়ি ভাঙিয়ে লাগবে বেটা। শক্তি লাগলে আমার কাছে কোচ নেবে, শক্তি কম আছে বেটা।
আরে মামা, গাড়িতে আবার আরেকটাই আইতাছিল, তারপর আমার বডি দেখে টা ব্রেক মারছে, নালে এটা ভাঙ্গে আত্তাম। মামা দেশে এটা দুটো মারি। তেরি তেরি যা জালি।
কিরে মামা, তোর দেখি না আমার ফেস গেছে গা।
থাক মামা, এই ব্যায়াম বাদ দে, আমরা যা অন্য ব্যায়াম করি।
আচ্ছা মামা, তুই আমার পিছে পিছে আয়, নাইলে আমার মশা লাগে বাড়ি গা উল্টা ফেরে দেবি গিয়া। আয়।
আচ্ছা মামা কই আমরা অনেক গন নিয়া।
হ্যাঁ
বন্ধু কালকে এক জায়গায় পার্টি দিছিলাম রে, সে লাগদিন রে।
আছে নাকি?
হ্যাঁ। এ বন্ধু দেখ তো ব্যাঙের মতন ফালির পাতা এক দা,
হ্যাঁ রে বন্ধু, এটির মনে মিরি ম্যাডাম দেখছ, চলো তো দেখি গিয়া।
চল দিয়ে গে।
যাও। এ বন্ধু, এটি মনে হয় খেলা দিয়ে আইতা সাই যাই।
আয় চল যাই।
ठीक है।
আমরা এখন করে গুলি রে।
বললে কি হইবো, একটারে বড় সাথে বাড়ি গেলে বললে মরবো।
এ বন্ধু দেখছো বিশাল বুড়ি বানাই আছে।
হ বন্ধু, বিরাট করছে।
কি করছে? বডির মাঝে হাত দিয়াছে।
একেরে মারিয়া ভাইয়া।
বন্ধু, এর মনে হয় মিরি ম্যাডাম জুতা হুঙ্গাও।
কি করছে? জুতা লইছে তোর মারবার লাগিয়া।
মারিয়া বা।
ও সিটটা পড়ে গেছে, এটা আড্ডি গুড্ডি ভাঙিয়ে গেছে, দেখছেন নাকি?
আমরা বেশি মারি। ওই বন্ধু, স্পিডটা বাড়া।
কেমন করতে রে?
আমার জন্য লাগাতে শোনা।
আমার তো সাহসে কুলাই না, তুই লাগাই দে।
এ বড় কোন কাল বুড়ি সরা বসি দিলে উড়ে উড়ে এবি।
মামা আমার ঘুষি মারতে হইতেছে, তুই দূরে লাগাই দে।
আমার তো সাহসে কুলাই না, তুমি দেওয়ার চেষ্টা করতাছি। ওই বন্ধু, মেলাটা হাসাই আছি।
কিরে মামা, তুই কইতে বাজারে? তুই নিজে তো বাজার আছস।
আরে মামা, এর মারে কোনো লাভ আছে? আত্মি মারবা, কালকে তো একটা আত্মি খুব পেলাইছি।
হ্যাঁ, মারছিলাম তো, একটু লেগে আমরা তিন হাত লেগেছিলাম গা।
ও মামা, আমি হইছি বাহুবলী।
হ্যাঁ মামা, তুই যদি বাহুবলী হস, আমি কাটাপ্পা।
এই বেটা, কাটাপ্পার মাথা চুলতে হয় না।
আমি হলাম চুল লাগে ডাব্বা।
আচ্ছা মামা, তাহলে গানটা ধর। মামা, তাহলে গানটা ধর।
তেরি তেরি যা জালি।
Who is the Bahubali? তো।
কিরে, আরো দৌড় মারলো রে?
ডরায় ডরায়।